নমস্কার, খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ বারো তারিখ বুধবার। জানাবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। প্রতিদিন সঠিক এবং সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন আমার ছোট্ট চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রান্তিক অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছাতে একশো দশটি মোবাইল মেডিকেল ইউনিটের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের দূরবর্তী গ্রাম ও পাহাড়ি এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। স্বাস্থ্য ভবন থেকে একশো দশটি মোবাইল মেডিকেল ইউনিটের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোবাইল ইউনিটগুলিতে থাকবে আধুনিক চিকিৎসা সরঞ্জাম, প্রাথমিক চিকিৎসার উপকরণ এবং বেশ কিছু প্রয়োজনীয় ওষুধ। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যসভার সংসদের তহবিল থেকে পাওয়া চুরাশি কোটি টাকা ব্যয়ে মোট দুশো দশটি মোবাইল মেডিকেল ইউনিট তৈরি করার কাজ চলছে। মমতা বলেন, রাজ্যের প্রত্যন্ত এলাকা পর্যন্ত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই আমাদের অঙ্গীকার। কেউ যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্যেই এই উদ্যোগ। দিল্লি বিস্ফোরণ নিয়ে কঠোর বার্তা অমিত শাহের, দোষীদের কেউ রেহাই পাবে না। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নড়েচড়ে বসেছে কেন্দ্র। ঘটনার পর উচ্চস্তরের বৈঠক ডেকে পরিস্থিতি খতিয়ে দেখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকের পর এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না, কঠোর শাস্তি দেওয়া হবে। অমিত শাহ আরও জানান, তদন্তে কোনো রকম গাফিলতি চলবে না। শান্তি এবং জননিরাপত্তা বজায় রাখাই সরকারের প্রথম লক্ষ্য। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এই ঘটনা তদন্তভার দিয়েছে এনআইএ বা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির হাতে। অভ্যন্তরীণ সূত্রে খবর, তদন্তে গতি আনতে দিল্লি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলি যৌথভাবে কাজ শুরু করেছে। কেন্দ্রের বার্তা স্পষ্ট, দোষী যেই বা হোক কেউ পার পাবে না। দিল্লি বিস্ফোরণ নিয়ে অমিত শাহের ইস্তফার দাবি তৃণমূলের। দিল্লি বিস্ফোরণের ঘটনায় সরব তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ইস্তফার দাবি করেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা ও ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তাদের অভিযোগ, দেশের রাজধানীর বুকে তাও আবার লালকেল্লার মতো নিরাপত্তা বেষ্টিত এলাকায় বিস্ফোরণ, এটা প্রশাসনিক ব্যর্থতার স্পষ্ট প্রমাণ। তারা প্রশ্ন তুলেছেন, দিল্লি পুলিশ যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, তখন এমন নিরাপত্তা ভাঙন কিভাবে সম্ভব? তৃণমূলের বক্তব্য, একের পর এক অঘটন ঘটছে, অথচ কেন্দ্রীয় সরকারের তরফে কোনো দৃঢ় পদক্ষেপ দেখা যাচ্ছে না। তাদের দাবি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়েছে, তাই নৈতিকতার খাতিরে অমিত শাহের ইস্তফা দেওয়া উচিত। সত্যের জয় হবে, জেল থেকে মুক্তির পর প্রথম প্রতিক্রিয়া পার্থ চ্যাটার্জির। জেল থেকে মুক্তি পেয়ে প্রথমবার মুখ খুললেন প্রাক্তন মন্ত্রী ও তৃণমূল বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়। এক আনুষ্ঠানিক বিবৃতিতে তিনি জানান, আগামী দিন সত্যের জয় হবেই। নিজের কেন্দ্র বেহালা পশ্চিমের প্রসঙ্গ টেনে পার্থ বলেন, আমি বেহালা মানুষের কাছে চিরদিন দায়বদ্ধ। যারা আমাকে সৎ মানুষ মনে করে পরপর পাঁচবার ভোটে জিতিয়েছেন তাদের কাছে বিচার চাইতে যাব। দীর্ঘদিন পর নিরাপত্তা ভেঙে তার এই বার্তা ঘিরে নতুন জল্পনা শুরু হচ্ছে রাজনৈতিক মহলে।
দিল্লি বিস্ফোরণের পর ফের চাঞ্চল্য, ফরিদাবাদে উদ্ধার পঞ্চাশ থেকে ষাট কেজি বিস্ফোরক। দিল্লি বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই ফের আতঙ্ক। ফরিদাবাদের সেক্টর ছাপ্পান্ন থেকে উদ্ধার প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি বিস্ফোরক। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়। এর আগে সোমবার রাতে লালকেল্লা মেট্রো স্টেশনের পার্কিংয়ের কাছে ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারায় বারো জন। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনার পর গোটা দেশ জুড়ে চলছে চিরুনি তল্লাশি। আজ ফরিদাবাদ থেকে দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্ফোরণের উদ্ধারের ঘটনায় আরও সতর্কতা জারি করা হয়েছে গোটা দিল্লি এনসিআর জুড়ে। তদন্তে নেমেছে এনআইএ এবং স্থানীয় পুলিশ। ভয় পাচ্ছেন কেন? পশ্চিমবঙ্গ তামিলনাড়ুর এসআইআর মামলায় কড়া মন্তব্য সুপ্রিম কোর্টের। এসআইআর প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গ তামিলনাড়ুকে কঠিন প্রশ্ন করল সুপ্রিম কোর্ট। শুনানিতে শীর্ষ আদালত সরাসরি জানতে চায় ভয় পাচ্ছেন কেন। একই সঙ্গে এসআইআর এর সময়সীমা বাড়ানোর দাবিতে করা একাধিক মামলায় নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে আদালত। আদালতের অভিযোগ করা হয়েছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পন্ডিচেরি সহ কয়েকটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া অত্যন্ত ধীরগতিতে চলছে। মাত্র এক মাসে এই সাংবিধানিক কাজ সম্পূর্ণ করা সম্ভব নয় বলে যুক্তি দিয়েছেন আবেদনকারীরা। সুপ্রিম কোর্ট জানিয়েছেন, এই বিষয়ে বিস্তারিত শুনানি হবে আগামী ছাব্বিশে নভেম্বর। আদালতের মন্তব্য, বিষয়টি নিয়ে নতুন করে চাপ তৈরি করেছে রাজ্য এবং নির্বাচন কমিশনের উপর। বাংলায় এসআইআর স্থগিতের দাবিতে আজ গুরুত্বপূর্ণ শুনানি সুপ্রিম কোর্টে। আজ বুধবার এসআইআর সংক্রান্ত সব মামলার শুনানি নির্ধারণ হয়েছে সুপ্রিম কোর্টে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয়ে পৃথকভাবে পিটিশন দাখিল করেছেন রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং লোকসভার সাংসদ মালা রায়। মামলাটি শুনবেন বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ। পশ্চিমবঙ্গ কংগ্রেসও একই বিষয়ে পৃথক একটি মামলা করেছেন, যার শুনানি হতে পারে আজ। এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে এসআইআর প্রক্রিয়া স্থগিতের দাবি তুলেছিলেন। তার এই দাবির পর স্বাভাবিকভাবেই আজকে সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছে রাজ্য এবং রাজনৈতিক মহল। আদালত কি নির্দেশ দেয় সেটাই এখন মূল প্রশ্ন। দিল্লি বিস্ফোরণে নিহতদের প্রতি শোক প্রকাশ প্রধান বিচারপতির। দিল্লির ভয়াবহ বিস্ফোরণে তেরো জনের মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করলেন দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই। তিনি এই ঘটনাকে কাপুরুষোচিত এবং নির্মম বলে মন্তব্য করেন। সিজেআই বলেন, গতকাল দিল্লিতে যে ভয়ঙ্কর এবং কাপুরুষোচিত বিস্ফোরণ ঘটেছে তা আমাদের সকলকে ব্যথিত করেছে। লালকেল্লার বাইরে গাড়ি বিস্ফোরণে যে প্রাণহানি এবং সম্পত্তি ক্ষতি হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং আইনজীবী মহল নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। রাজ্য জুড়ে শীতের আমেজ, তাপমাত্রা নামলো আরও নিচে। রাজ্যে জাঁকিয়ে পড়েছে শীত। শীতল পশ্চিমী হাওয়ার প্রভাবে ফের নামতে শুরু করেছে তাপমাত্রা। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সর্বাধিক তাপমাত্রা নেমেছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে। কলকাতার তাপমাত্রা এখনও ঘোরাঘুরি করছে আঠেরো ডিগ্রির ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী সপ্তাহান্ত পর্যন্ত এই ঠান্ডা থাকতে পারে। অন্যদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের পরিস্থিতি অব্যাহত। উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ভোরবেলা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। ফলে সকাল সকাল রাস্তাঘাটে নেমেছে শীতের ছোঁয়া, জাগছে রাজ্য জুড়ে শীতের আমেজ।